দীর্ঘদিন অব্যবহৃত থাকা অবস্থায় এই যে ওয়াটার পাম্প দেখছেন তা জাম হয়ে রয়েছে। এর যে রোটর শ্যাফট সেটা জাম হয়ে রয়েছে। আমরা ডাব্লিউডি ফোরটি ব্যবহার করে এর যে বোল্টগুলো রয়েছে সেগুলো স্প্রে করছি যাতে জংগুলো আস্তে আস্তে নরম হয়ে যায়। তো যেহেতু শ্যাফট, রোটরের শ্যাফট জাম হয়ে রয়েছে, সে কারণে এর যে হাউজিং বডি খুলতে হবে, সম্ভবত বিয়ারিং জাম হয়ে রয়েছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে বোল্টগুলো খুলছি। কিছু বোল্ট খোলা যাবে এবং যেগুলো খোলা যাবে না আমরা ব্লোটস ব্যবহার করে হিট দেব। হিট দিলেই পরবর্তীতে খোলা যাবে। তো দেখেন আমরা প্রত্যেকটা বোল্ট খোলার চেষ্টা করছি। বোল্ট খুলে আমরা এর যে হাউজিং রয়েছে সেটা আলাদা করব এবং ইম্পেলার খুলে ফেলব। ওয়াটার সিল ওয়াটার সিল অক্ষত রাখার চেষ্টা করব যদি ভালো থাকে। তো দেখেন আমরা বোল্টগুলো খোলার চেষ্টা করছি, প্রত্যেকটা বোল্ট খুলতে হবে। দেখেন বোল্টগুলো আমরা চেষ্টা করছি খোলার জন্য। দেখেন আমরা হাউজিং আলাদা করে নিয়েছি। এবার আমরা হিট দেব। কয়েকটি বোল্ট আমরা খুলতে পারিনি, ওই যে হিট দিয়ে আমরা খোলার চেষ্টা করব। হিট দিলে খোলার সম্ভাবনা থাকবে। আমরা ব্লোটস ব্যবহার করে হিট দিচ্ছি। দেখেন এবার আমরা খুলতে পারছি, ওই যে খুলে যাচ্ছে। বোল্টগুলো খুলে আমরা এই যে দেখেন বেয়ারিং হাউস আটকে রয়েছে, আমরা হালকা হিট দেব। আমরা ইম্পেলার খোলার চেষ্টা করছি। দেখেন ইম্পেলার খুলে নিয়েছি এবং যে ওয়াটার সিল রয়েছে সেটা ভালো নেই। তো এখানে একটি পিন রয়েছে, এই যে পিন আমরা খুলে রাখবো যাতে হারিয়ে না যায়। এই যে এই পিনটি আমরা খুলে নিচ্ছি এবং ওয়াটার সিল খুলে আমরা মোটরের মূল বডি আমরা খুলবো। দেখেন ওয়াটার সিল নষ্ট হয়ে গেছে, স্প্রিং ভালো নেই। তো আমরা আস্তে আস্তে প্রত্যেকটা অংশ খুলে নিচ্ছি। দেখেন জাম এখানে রয়েছে, এই ওয়াটার সিলের আরেকটি অংশ এখানে রয়েছে যেটা আমরা খুলে নিচ্ছি। সিলটি পরিবর্তন করতে হবে। এখানে আমরা একটু ডাব্লিউডি ফোরটি ব্যবহার করছি যাতে বিয়ারিংয়ের জাম ছেড়ে দেয়। এবং আরও কিছু বোল্ট রয়েছে মূল মোটর বা কয়েল দেখার জন্য এখনও এই দুটি অংশ খুলতে হবে।
দেখেন আমরা হিট দিয়ে নিচ্ছি, ওই যে হাউস রয়েছে বেয়ারিং হাউস, তার চারধারে আমরা হিট দিয়ে নিচ্ছি। বোল্টগুলো আরেকটু হিট দিয়ে আমরা খোলার চেষ্টা করব। তো শুধুমাত্র ওয়াটার পাম্প খোলা এবং ফিটিং, তো আজকের ভিডিওতে শুধুমাত্র ওয়াটার পাম্প কিভাবে খুলতে হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন আমরা খুলে নিয়েছি, মোটরের যে ওয়েন্ডিং বা কয়েল সেটা দেখা যাচ্ছে। এই সাইডও খুলতে হবে, আস্তে আস্তে খুলতে হবে। তো আমরা ওই যে ডাব্লিউডি ফোর্টি স্প্রে করেছি এবং ব্লোটর্চ ব্যবহার করে হিট দিয়েছি, এ কারণে বোল্টগুলি আস্তে আস্তে খোলা যাচ্ছে। খুলে আমরা আলাদা করে নেব। দেখেন বোল্টগুলি খুলে নিচ্ছি। মোটরের যে রোটর রয়েছে, রোটরের শ্যাফট জাম, শ্যাফট ঘুরছে না। দেখেন আমরা রোটর আলাদা করে নিয়েছি, রোটর ঘুরছে না, ওই যে বেয়ারিং জাম। তো বেয়ারিং আমরা পরবর্তীতে পরিবর্তন করব। এবার আমরা কয়েল দেখছি, কয়েলের অবস্থা খুব বেশি ভালো নয়, ময়লা রয়েছে, আমরা পরিষ্কার করে নিচ্ছি। তো আমরা সিরিজ কর্ড ব্যবহার করে চেক করব কয়েলের অবস্থা কি। দেখেন এই যে তিনটি লিড রয়েছে, সিঙ্গেল ফেজ মোটরের ঠিক ফ্যানের মতো কানেকশন থাকে, কয়েল দেখা যাচ্ছে। তো আমরা লিড তিনটি চেক করব। এই যে দেখেন লিড থেকে সুপার এনামেল তার খুলে আসছে, হালকা একটু টান দিয়েছি খুলে আসছে। আমি সিরিজ কর্ড ব্যবহার করে চেক করেছি, লিডগুলি কোয়ান্টিনিটি শো করছে না, অর্থাৎ লিডগুলি কাটা রয়েছে অথবা কয়েল কোনো এক স্থান থেকে কাটা রয়েছে। তো সমস্যা হলো এই যে ওয়েন্ডিং দেখছেন, এটা মূলত তামার তার নয়, সুপার এনামেল তামার নয়, তো এটি তামার তার নয়, সিলভার তার। তো এই কারণে খুব বেশি টেকসই নয়। এই যে দেখেন আমি লিডগুলি আলাদা করার চেষ্টা করছি, এই যে দেখেন, এই যে লিড টেনে বের করে নিয়েছি, তার বের করে নিয়েছি, তারগুলি সিলভারের, এ কারণে এই ওয়েন্ডিং খুব বেশি ভালো নয়, টিকবে না, খুব বেশি ভালো নয়। এই যে এটিও আলাদা হয়ে গেছে, অর্থাৎ তিনটি লিড কাটা রয়েছে, এ কারণে সিরিজ কর্ড জ্বলছে না। তো আমি চেক করছি রানিং, স্টার্টিং এবং কমন তিনটি লিড রয়েছে, একটি সাইড জ্বলছে, সিরিজ ল্যাম্প হালকা জ্বলছে একটি সাইড এবং অন্য সাইড জ্বলছে না। দেখেন ওই যে জ্বলছে, সিরিজ ল্যাম্পের আলো দেখা যাচ্ছে। তো আজ আমি শুধুমাত্র ওয়াটার পাম্প কিভাবে খুলতে হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি।